আচ্ছা বশির, মানে নাস্তিক মুফতি ইমরান বিন বশির, যেহেতু তুমি আমার থেকে 2-1 বছরের ছোট, সেহেতু তুমি করে বললে তো কোনো সমস্যা নাই নাকি?
শোনেন ভাই, তুমি করে বলেন আর তুই করে বলেন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে নাস্তিক বলবেন না। আমি হচ্ছি সংশয়বাদী, আমি মুক্ত মনের কথা বলি। আমি যদি আমার প্রশ্নের জবাব সঠিক জবাব পাই তাহলে আমি আবার ইসলামে ফেরত আসতে চাই।
ঠিক আছে ভাই, বিষয়টা ক্ষমা দৃষ্টিতে দেখো। আর তোমার সন্দেহ সংশয় কি কি আছে বইলে ফেলাও তাড়াতাড়ি।
এই নিয়ে বহুতবার বলেছি, এখন আর কোনো বলা বলি নাই। চলেন আপনার ভিডিও চিত্রে দেখাই।
আসলে কি কিয়ামত হবে? ব্যাপারটা খুবই সন্দেহ উদ্রেককারী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন সেসব ভবিষ্যৎবাণী রসুলের যুগেই ভুল প্রমাণিত হয়েছে। যেমন সহিহ মুসলিমের 7140 নম্বর হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং কিয়ামত এভাবে প্রেরিত হয়েছি। রাবি বলেন, তখন তিনি মধ্যমা এবং শাহাদাত অঙ্গুলি একত্রিত করেছেন, বুঝিয়েছেন যে খুব কাছাকাছি, আমার পরেই কিয়ামত হবে, খুব কাছাকাছি, কিয়ামত খুবই সন্নিকটে। আবার সহিহ মুসলিমের 7142 নম্বর হাদিসে আছে ভিন্ন কথা। এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিল মুহাম্মদ নামক একটি আনসার বালক, ছোট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগে কিয়ামত হবে। এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। সেই বালক বৃদ্ধ হলো, মরলো, ভূত হয়ে গেল, আমরা কিন্তু ঠিকঠাক আছি। এগুলো যে কোনো মানুষের মাঝে সংশয় সৃষ্টি করে। এসব বিষয়ের সমাধান আলেমদের কাছ থেকে জানা উচিত। এখন কেউ যদি সংশয় প্রকাশ করলো তাহলে তো তাকে মেরেই ফেলা হবে।
এবার বলেন, এই সংশয় আপনি কিভাবে দূর করবেন বলেন?
প্রথমেই বলি, তোমার জায়গায় যদি আমি থাকতাম এরকম প্রশ্ন করতামই না।
কি বলতে চান, মানুষের মনে কি সন্দেহ সংশয় আসতে পারে না?
শোনো, অন্য যে কোনো ধর্মের লোকেরা এই ধরনের প্রশ্ন করতে পারে, কিন্তু একজন মুসলমানের মনে এই ধরনের প্রশ্ন আসার কথাই না।
আমি মুসলমানদের কি স্বাধীন চিন্তা ভাবনা করতে পারবো না, এটা আপনি কি কবার চান?
এখনই যদি বইলে দেই তোমার মনে সন্দেহ আসবি না কে, তাহলে তুমি লজ্জা পাবা। আগে তোমার প্রশ্নের জবাব দেই, এরপর বলতাছি। সূরা লোকমান আয়াত 34, ইন্দাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয় কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছেই আছে। সূরা আল আরাফ আয়াত 187, তারা আপনাকে জিজ্ঞেস করে কিয়ামত কখন হবে, আপনি বলে দিন এর একমাত্র জ্ঞান তো আল্লাহর কাছেই আছে। সূরা আন নাজিয়াত 42 এবং 44 নম্বর আয়াতে বলা হয়েছে, তারা আপনাকে জিজ্ঞেস করে কিয়ামত কখন হবে, এর চরম জ্ঞান তো আপনার পালনকর্তার কাছেই আছে। আর সূরা আহজাবের 63 নম্বর আয়াতে তো পরিষ্কার করে বলাই হয়েছে যে লোকেরা আপনাকে জিজ্ঞেস করে কিয়ামত কখন হবে, বলুন এর জ্ঞান তো আল্লাহর কাছেই, আপনি কি করে জানবেন যে কিয়ামত সম্ভবত খুব নিকটেই আছে?
এরকম কোরআনের আরো কয়েক জায়গায় পরিষ্কার করে বলাই হয়েছে যে এর জ্ঞান আল্লাহর কাছেই আছে, কিয়ামত কখন হবে এটা নবী জানেন না। এ সমস্ত কোরআনের আয়াত নবীজির জানা থাকা সত্ত্বেও নবীজি কেন বলবেন যে ওই বালকটা বৃদ্ধ হওয়ার আগেই কিয়ামত সংগঠিত হবে? এটা একটা বোকামি ধরনের প্রশ্ন। বুঝতে হবে যে এর ভিতর অবশ্যই কোনো রহস্য লুকায় আছে।
রহস্য? কিসের রহস্য? ব্যাখ্যা করেন তো দেখি।
তুমি এইখানে দুইটা হাদিস বলছো, দুইটা হাদিসেরই ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। বুখারীর 7273 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জামিউল কালিম। এর মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন অল্প, কিন্তু এর অর্থ থাকতো ব্যাপক। এইখানে শাহাদত এবং মধ্যম আঙ্গুল উঁচু করে নবীজি এইটা বুঝেন নাই যে কিয়ামত 50 অথবা 100 বছরের ভিতরে হয়ে যাবে। এর ভিতরেও কিন্তু অনেক বিজ্ঞান লুকায় আছে।
সেইটা আবার কিরম বৈজ্ঞানিক ব্যাখ্যা? ব্যাখ্যা করেন তো দেখি।
আমি এবং কিয়ামত এইভাবে একসাথে প্রেরিত হয়েছি। দুই আঙ্গুল উঁচু করে এইভাবে বলার কারণ হচ্ছে নবীজি হচ্ছে শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না, যা আসবে তা হচ্ছে কিয়ামত। সূরা আহজাব আয়াত নম্বর 40, সুনানে আবু দাউদ 4252। এর অর্থ এটাও বোঝা যায় যে কিয়ামত সামনে আসন্ন, একটা একটা দিন করে কিন্তু কিয়ামতের দিকে আগায় যাচ্ছি, পিছাইতেছি না।
তো এখানে বৈজ্ঞানিক যুক্তির কি আছে?
ইসলাম কিন্তু যুক্তিতে চলে না, আবার তোমাকে তো বৈজ্ঞানিক যুক্তি না দিলে হয় না। তাহলে কও যে পৃথিবীর বয়স কত?
পৃথিবীর বয়স তা তো 450 কোটি বছর হবেই।
মানুষের হাতে 5টা আঙ্গুল থাকে, আমরা এই 2 আঙ্গুল পরিমাণ সময় পৃথিবীতে বসবাস করতে পারবো, বাকি 3 আঙ্গুল পরিমাণ সময় আমরা পার করে আইছি। যাও এখন গুণ ভাগ করে দেহ গা, মোটামুটি আরো বহুত দিন আছে। বুখারী শরীফের হাদিস, কিয়ামত কায়েম হবে সবচেয়ে নিকৃষ্ট লোকদের উপরে। তো এখনও তো দুনিয়াতে ভালো মানুষ আছে, তো ধরে নাও দুনিয়া এখনও মোটামুটি ভালোই চলবে, বাকি আল্লাহ ভালো জানে।
বালক বৃদ্ধ হওয়ার আগেই কিয়ামত সংঘটিত হবে, এইটার গড়মিল কেমনে ঠিক করবেন?
এইখানেও অনেকগুলো লজিক আছে। এক নম্বর লজিক, এত কিছু থাকতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বালকটিকে উদ্দেশ্য করে কথা বলবেন? এই বিষয়টা পরিষ্কার করার জন্য মুসলিম শরীফ থেকে আর একটা হাদিস বলা যাক। মুসলিম শরীফের 9252 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির কাছে বেদুইনরা এসে প্রশ্ন করত কিয়ামত কখন হবে? তখন তিনি তাদের ভিতর থেকে কম বয়স্ক লোকটিকে ইঙ্গিত করে বলতেন, এ যদি বেঁচে থাকে, এ বৃদ্ধ হওয়ার আগেই তোমাদের কিয়ামত তোমাদের উপর কায়েম হবে। এই হাদিস থেকেও দুইটা লজিক পাওয়া যায়। এক নম্বর লজিক, নবীজি কেন অল্প বয়স্ক লোককে ইঙ্গিত করে কথা বলবে? দুই নম্বর লজিক, তোমাদের কিয়ামত তোমাদের উপর কায়েম হবে কেন কথা বলল?
বালকটিকে মেনশন করার কারণ হচ্ছে এটা স্বাভাবিক যে ছোটদের থেকে বড়রা আগে মৃত্যুবরণ করবে। 2 নম্বর লজিকের ব্যাখ্যা হচ্ছে যখন কিয়ামত হবে তখন তো আল্লাহ শুধু দুনিয়া না, সারা বিশ্ব জাহানই ধ্বংস করে দেবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাদের কিয়ামত তোমাদের উপর কায়েম হবে, তার মানে তাদের মৃত্যুর কথা বলেছেন। আর 3 নম্বর লজিক হইল যা আমি শুরুতে কোরআন থেকে আলোচনা করছি। মহান আল্লাহ কোরআনের অনেক জায়গায় পরিষ্কার করছেন যে এর জ্ঞান একমাত্র তার কাছেই, কিয়ামতের জ্ঞান নবীর কাছে নাই। নবীজি এত কিছু জানা সত্ত্বেও এ কথা কি বলবেন যে বালকটি বৃদ্ধ হওয়ার আগেই তোমাদের কিয়ামত তোমাদের উপর কায়েম হবে? উত্তর অবশ্যই না। আর মৃত্যু হলো ছোট কিয়ামত, যার মাধ্যমে তার পরকালের হিসাব নিকাশ শুরু হয়ে যায়। এছাড়া হিশাম, কাজী ইয়াস, আল কারমানি এবং রাগিব ইসফাহানি রাদিয়াল্লাহু আন ইনারা প্রত্যেকেই কিন্তু এই হাদিসটির ব্যাখ্যা করেছেন যে এর দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুকে বুঝিয়েছেন।
মাশাআল্লাহ, তো ভালোই উত্তর দিছেন। তা বলেন তো যে এই ধরনের সন্দেহ আমার মনে আসার কথা না, আপনি এই কথা কেন বলছিলেন? আবার বলছেন যে আগে উত্তর দিয়ে নেই, নয়তো তুমি লজ্জা পাবা।
মুফতির ডেফিনেশন হয়েছে এরা কোরআন এবং হাদিসের উপর গভীর জ্ঞান রাখে এবং ইজমা কিয়াসের মাধ্যমে যে কোনো আইনি সমস্যার সমাধান দিয়ে থাকে। তুমি তো মুফতি পাস, এর সমাধান তো কোরআনেই ছিল, এই জন্যই কইছি আমি তোমার জায়গায় হইলে এই ধরনের প্রশ্ন করতামই না।
ভাই এবার খুবই জটিল একটা প্রশ্ন, চলেন আপনারা দেখাই।
হচ্ছে আমরা যদি এই প্রশ্নে আসি তাহলে আমাদের ইসলাম একটা হাদিস আমি যদি আপনাকে শোনাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলেছে। মহান আল্লাহ তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে আরেকটি গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা যে গরম অনুভব করি সেটা হচ্ছে জাহান্নামের একটি নিঃশ্বাস, গরমকালে যেটা দেয়।
নিঃশ্বাস।
আর হচ্ছে শীত, যে শীতটা আমরা অনুভব করি সেই শীতটা হচ্ছে জাহান্নামেরই আরেকটি নিঃশ্বাস, ঠিক আছে, যেটা শীতকালে দেয়। আচ্ছা, আপনি এই কথাটা কি বিশ্বাস করেন তো নাকি?
অবশ্যই।
আল্লাহ রসুলের কথা। এখন আমার যেটা প্রশ্ন, আমার না, এগুলো হচ্ছে নাস্তিকদের প্রশ্ন। বাংলাদেশে এখন শীত পড়ছে, কিন্তু পৃথিবীর বহু দেশে এখন প্রচন্ড শীত।
হুম।
শুধু এখন না, সারা বছর শীত থাকে এমন অনেক দেশও আছে। উদাহরণস্বরূপ আপনি অ্যান্টার্কটিকার কথা বলতে পারেন, 12 মাসই সেখানে তীব্র শীত, মাইনাস মানে 85-80 সেলসিয়াস থাকে, মানে তুষার থাকে সবসময়, তুষার পড়তে থাকে। এখন সেই ক্ষেত্রে আপনি কি বলবেন যে জাহান্নামের নিঃশ্বাস কি সেখানে যায় না? এই প্রশ্নের উত্তর আপনি।
তোমার এই হাদিসটার ব্যাখ্যাও আল কোরআনের ভিতরেই আছে।
বলেন কি, এটা আল কোরআনের ভিতরেই আছে?
হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু সমস্যা হলো তোমাদের তো আবার চুলকানি আছে, কোরআনের তো প্রমাণ দিলি গুজামিল মনে হয়, এই জন্যই তো যুক্তি বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে তোমাকে বুঝান লাগে।
ভাই সমস্যা নাই, বৈজ্ঞানিক ব্যাখ্যাও দেন, কোরআনের তেও প্রমাণ দেন।
আচ্ছা ঠিক আছে, নাস্তিকরা তো তখনই কোনো জিনিস বিশ্বাস করবি যে জিনিস দেখবি, বুঝবি, শুনবি, এর যুক্তি থাকবি, ব্যাখ্যা থাকবি, তারপরে বিশ্বাস করবি, তাই না?
হ, তা তো অবশ্যই।
আচ্ছা, মানুষ যে মারা যায় এটা কি তারা বিশ্বাস করে?
বিশ্বাস করবি না কে? অবশ্যই বিশ্বাস করে। এইটা তো তারা দেখা লাগছে, চোখের দেখা। একটা মানুষ খাওয়াল আছে, দাওয়াল আছে, ঘুরে বেড়াবাল আছে, কথা বলবাল আছে, হঠাৎ করে তার সব কাজ বন্ধ, একবারে নিথর দেহ পড়ে রয়েছে, বিশ্বাস করবি না কে? এটা অবশ্যই বিশ্বাসযোগ্য প্রমাণিত।
তাইলে এবার সহজ ছোট করে একটা জটিল প্রশ্ন করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নয়, করেন করেন।
তাইলে বলেন, মানুষ কেন মারা যায়?
ওরে বাবা, এটা আবার কি প্রশ্ন করলো? এটা তো দেই গভীর গবেষণার বিষয়, এটার ব্যাখ্যা তো আমার জানা নাই। আচ্ছা ভাই, এইটা হচ্ছে সকল জিনিসেরই একটা এক্সপায়ার ডেট থাকে, মানুষেরও ডেট এক্সপায়ার হয়ে যায়, তাই মারা যায়।
ওই সমস্ত গুজামিল দেওয়া বন্ধ করেন, পারলে আপনি আমার এক্সপায়ার ডেটটা বলেন।
আমি যে ব্যাখ্যাটা চাইছি সেই ব্যাখ্যা না দিয়ে এই সমস্ত ফালতু প্রশ্ন করে আপনি আমার মনোযোগ সরাই দিতেছেন।
Don't mind brother, আমার প্রশ্নের ভিতর তোমার প্রশ্নের উত্তর রয়েছে, যদি পারো বলো, না পারলে আমি ব্যাখ্যা করতেছি, কোনো সমস্যা নাই।
সেই ভালো, আপনিই ব্যাখ্যা করেন।
বিখ্যাত সিঙ্গার মাইকেল জ্যাকসন, সে কিন্তু 150 বছর বাঁচার জন্য অক্সিজেন হল রুমে থাকতো, কিন্তু সে তার মৃত্যুকে ঠেকাইতে পারে নাই, মাত্র 50 বছর বাঁচছে। মানুষ কেন মারা যায় এর গ্রহণযোগ্য মতামত এখনো পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পারে নাই। মৃত্যু এত বড় একটা বাস্তব জিনিস, কিন্তু এরপরও বিজ্ঞানের সঠিক ব্যাখ্যা দিতে পারে না। কিন্তু নাস্তিকেরা বিজ্ঞান যুক্তি, যুক্তি বিজ্ঞান করে কে, তারাই মৃত্যুরে মাইনে নেয় কি জন্য? যেহেতু বিজ্ঞানের গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা দিতে পারে না, সেহেতু নাস্তিকদেরও উচিত এটাকে অবিশ্বাস করে মৃত্যুকে ঠেকাই দিয়া, মাইকেল জ্যাকসনের মতো, দেখি পারে কিনা। এখন আল্লাহ যে বলছে সকল প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটা তো আল্লাহরই শ্রেষ্ঠত্ব প্রমাণ হইল।
ভাই, বিজ্ঞান প্রতিনিয়ত উন্নতি করতেছে, অতএব এই মৃত্যুর সঠিক ব্যাখ্যা একদিন বিজ্ঞান দিতে পারবে।
থামেন, বিজ্ঞান যে উন্নতি করতেছে এতে আমার কোনো সন্দেহ নাই, বিজ্ঞান থেকে যে আমরা উপকার পাইতেছি তাতেও আমার কোনো সন্দেহ নাই। কিন্তু আপনারা যে ইসলামে নানা গুজামিল গুজামিল করেন, চলেন এবার বিজ্ঞানের গুজামিল খুঁজে আসি। 1667 জার্মান বিজ্ঞানী জোহান, তিনি প্রমাণ করেন টেরাফেঙ্গুইস নামক কোনো উপাদান থাকার কারণে কোনো পদার্থ আগুনে পুড়ে থাকে। 1703 জর্জ নামে আর এক জার্মান বিজ্ঞানী এ থিওরি পরিবর্তন করে ফিলিগিস্টন নামক উপাদান থাকার কারণে কোনো পদার্থ আগুনে পুড়ে থাকে এটা প্রমাণ করেন। এখানেই শেষ না, 1775 ফরাসি বিজ্ঞানী অ্যান্টনি প্রমাণ করেন অক্সিজেন থাকার কারণেই কোনো পদার্থ আগুনে পুড়ে থাকে। এইভাবে 108 বছর ধরে একের পর এক বিজ্ঞানীরা ভুল তথ্য দিয়ে এসেছে। 108 বছর পরে তারা বলতেছে ফ্লোগিস্টন নামে কোনো পদার্থই নেই এবং বলতেছে অক্সিজেনের সাহায্যে আগুন জ্বলে। শুধু কি তাই, যেহেতু তারা আগে প্রমাণ পাইছিল ফ্লোগিস্টন নামক পদার্থের কারণে আগুন জ্বলে, তাই তারা কোনো প্রকার গবেষণা ছাড়াই এটা বলে দেয় যে তাপমাত্রা হ্রাস বৃদ্ধির কারণও এই ফ্লোগিস্টন নামক পদার্থ।
যেহেতু 1775 সালে বিজ্ঞানী অ্যান্টনি এই তথ্য ভুল প্রমাণ করেন, সেহেতু 1783 সালে এই বিজ্ঞানী অ্যান্টনি প্রমাণ করেন ক্যালোরিক নামক কোনো তরল পদার্থের কারণে তাপমাত্রার হ্রাস বৃদ্ধি ঘটে। এরপরেও গরমিল থেকে যায়। বিজ্ঞানীরা 1843 সালে থার্মোডাইনামিক্স নামক একটা থিওরি আবিষ্কার করে, যেখানে তারা বুঝতে পারে যে ক্যালোরিক নামে কোনো বাস্তবে এর কোনো পদার্থের কোনো অস্তিত্বই নাই। এইরকম বললে সারাদিন বলা যাবে, বলে শেষ করা যাবে না, কিন্তু আমার টপিক এটা না। আমি এইটাই প্রমাণ করতে চাই যে বিজ্ঞান নিয়ে যারা গবেষণা করে তারাও মানুষ, তাদেরও ভুল হইতে পারে। আজ যারা যেটাকে সঠিক বলতেছে, কাল তারা আবার নতুন থিওরি নিয়ে আসতেছে।
ভাই, তাহলে হাদিসটার সঠিক ব্যাখ্যা কেমনে করবেন? কোন দিকে ব্যাখ্যা নিয়ে যাচ্ছেন আমি তো কিছু বুঝতাছি না।
ব্যাখ্যা তার সঠিক রাস্তায় যাইতেছে, তুমি বুঝতেছো না কোনো সমস্যা নাই, খালি মনোযোগ সহকারে শোনো। লাস্টে যাতে যুক্তিগুলো যখন তোমার হাতে ধরে খাওয়াই দেবো, তুমি যাতে অস্বীকার না করতে পারো। যারা বুদ্ধিমান তারা অলরেডি বুঝে ফেলাইছে ব্যাখ্যা কোন দিকে যাচ্ছে।
আচ্ছা ভাই বলেন, কোনো সমস্যা নাই, আমার সন্দেহ দূর করতে পারলে হইছে।
এবার চলেন হাদিসটি কোরআন থেকে মিলিয়ে দেখি।
অফকোর্স, অবশ্যই।
সূরা বনি ইসরাইল আয়াত 85, তারা আপনাকে জিজ্ঞেস করে রূহ কি? আপনি বলে দিন রূহ হচ্ছে আল্লাহর আদেশ। রূহ যতক্ষণ মানুষের ভিতর থাকবে ততক্ষণ মানুষ জীবিত থাকবে। রূহ যখন আল্লাহর আদেশে চলে যাবে তখন মানুষ মারা যায়। এখন আসি মেইন পয়েন্টে। রূহ হচ্ছে অদৃশ্য জিনিস যা দেখা যায় না, আর যা দেখা যায় না তা বিজ্ঞান বিশ্বাস করে না। এজন্যই তারা মৃত্যুর ব্যাখ্যা সঠিকভাবে করতে পারে না। ঠিক তেমনি জাহান্নাম হচ্ছে পরকালের একটা অদৃশ্য বিষয়, যার কারণে বিজ্ঞানের সঠিক ব্যাখ্যা করতে পারতেছে না। এবার চলো কোরআন অদৃশ্য বিষয় সম্বন্ধে কি ধরনের গাইডলাইন দিছে দেখে নেই। সূরা হুদ আয়াত 123, আকাশমণ্ডলী এবং পৃথিবীর অদৃশ্য বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহরই। যে বিজ্ঞান 108 বছর ধরে শুধু একের পর এক পরিবর্তন করে গেছে এই থিওরি যে আগুন কিভাবে জ্বলে এবং তাপমাত্রা কেমনে বাড়ে কমে, অদূর ভবিষ্যতে আবার এই থিওরি চেঞ্জ করবে না তারও কোনো ঠিক নাই। সেই বিজ্ঞানকে যদি অদৃশ্য বিষয়ের সাথে যুক্তি দিয়ে মিলাতে যাই তো কিভাবে মিলবে?
কিন্তু হাদিসে তো বলা হয়েছে জাহান্নামের নিঃশ্বাসের কারণে আমরা ঠান্ডা এবং গরম অনুভব করি। এখানে জাহান্নাম অদৃশ্য হলেও কিন্তু বাস্তবে তো আমাদের ঠান্ডা এবং গরম অনুভব করার কথা বলা হয়েছে। এইটার ব্যাখ্যা কিভাবে দেবেন?
মানুষও তো বাস্তবেই মারা যাচ্ছে, কিন্তু আত্মা দেখা যায় না তাই প্রমাণ করতে পারতেছে না। কে বিজ্ঞান যদি এতই শক্তিশালী হয় প্রমাণ করতে পারবি না কে? ঠিক আছে, তুমি যখন এখনো সংশয়ের ভিতর আছো তোমার আর একটা উদাহরণ দিতাছি। সূরা আল কাসাস আয়াত 88, তার চেহারা ব্যতীত সব কিছুই ধ্বংস হবে। সূরা ইয়াসিন আয়াত 71, এরা কি দেখে না যে আমি নিজের হাতে তৈরি করা জিনিসের মধ্য থেকে এদের জন্য তৈরি করেছি গবাদি পশু?
সূরা জুমার আয়াত 67, কিয়ামতের দিন পুরা পৃথিবী থাকবে তার হাতের মুঠোয় এবং আকাশসমূহ থাকবে ভাঁজ করা তার ডান হাতে। এই আয়াতগুলো থেকে কি এটা বোঝা যায় না যে আল্লাহর হাত আছে, চেহারা আছে?
হ, যায় তো।
এখন আমি মানুষ হয়ে যদি চিন্তা করি আল্লাহর হাত মানুষের মতো, আল্লাহর চেহারা মানুষের মতো, আর ওদিকে ধরেন একটা গরু অথবা একটা বানর মানে প্রাণী, সে যদি চিন্তা করে আল্লাহর চেহারা মনে হয় আমার মতো, তাহলে কি হিসাব মিলবে?
এর সঠিক ব্যাখ্যা হচ্ছে আল্লাহর হাত আল্লাহর মতো, আল্লাহর চেহারা আল্লাহর মতো। তা কিরম আল্লাহই ভালো জানে।
এই তো বুঝতে পারছো, আল্লাহর নবী যেহেতু বলছে শীত এবং গরম জাহান্নামের শ্বাস প্রশ্বাস, অবশ্যই তাই, কিন্তু সেটা কিরম এটা আল্লাহই ভালো জানে।
ভাই, আমি তো বলছি আমার সন্দেহ সংশয় যদি কেউ দূর করতে পারে, আমার মতো ভালো মুসলিম কেউ হতে পারবে না।
এই জায়গায় তো তুমি আর একটা চরম ভুল করে ফেলাইছো।
কেন, এখানে ভুলের আবার কি দেখলেন?
এইখানে তোমার বলা উচিত ছিল যে আমি চেষ্টা করব ইনশাল্লাহ একজন মুসলিমের মতো মুসলিম হইতে, কিন্তু তুমি বলছো আমার মতো মুসলিম কেউ হতে পারবে না। জ্ঞান, হেদায়েত, মান সম্মান এগুলো আল্লাহ প্রদত্ত, নিজে নিজে এগুলো বাড়ান যায় না। একজন সাধারণ ব্যক্তি যার ইসলামের উপর ন্যূনতম জ্ঞান আছে, সেও কিন্তু বোঝে যে এগুলো অহংকার টাইপ কথাবার্তা, এগুলো বলা যাবে না।
সরি ব্রাদার, আপনি আগে আমার সংশয় দূর করেন, এগুলো আমি পরে দেখবানে।
ঠিক আছে, হেদায়েত তোমার থাকলে আল্লাহ অবশ্যই দিবি। নেক্সট মিশন শুরু করা যাক।
কারো বোন আছে কিংবা আত্মীয় স্বজনের মাঝে কোনো মেয়ে আছে তো নাকি? ধরুন নিজের বোনকে কল্পনা করুন, আপনার বোনকে কিংবা আপনার এই কোনো মেয়েকে, কোনো মুসলিম মেয়েকে যদি একজন মানুষ তার স্বামীকে মেরে, তার বাবাকে মেরে, কোনো একটা যুদ্ধ হচ্ছে, মেরে, যে মেরেছে সে রাতেই যদি তার সঙ্গে সে থাকতে চায়, বিয়ে করে তার সঙ্গে রাত্রি যাপন করে, ওই মেয়েটা কি তার বাবার খুনি, স্বামীর খুনি, তার অনেক আত্মীয় স্বজনের খুনির সঙ্গে সে কি স্বাভাবিকভাবে মিলিত হতে পারবে? মিলিত হতে পারবে? আপনার কাছে মনে হয় কি?
মনে হয় না, মনে হয় না, না, ধর্ষণ হবে।
ক্যামেরার দিকে তাকিয়ে পারবে না? তার মানে এটা কি ধর্ষণ হবে? আপনি কি একমত? ধর্ষণ?
দর্শন।
তুমি কি একমত? ধর্ষণ হবে? এটা নিজের ইচ্ছা করতে পারবে না, তাই না? বাবার খুনির সঙ্গে, স্বামীর খুনির সঙ্গে। আপনি কি একমত?
দর্শন হবে, জি।
হ্যাঁ। এখানে কি কেউ দ্বিমত আছে? ক্লিয়ার? কথা ঘোরাবেন না। আচ্ছা, আপনি জানেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন সাফিয়া। সাফিয়া রসুলের একজন স্ত্রী, তিনি হচ্ছেন আখতাব ইবনে হুয়াই, তার ইহুদি কন্যার মেয়ে। তো তার স্বামী, তার বাবা এবং তার আত্মীয় স্বজনকে মেরে, মানে যুদ্ধে তাদেরকে মারা হয়েছে। তো এই যুদ্ধবন্দিনী হয়ে আল্লাহ রসুলের কাছে এসেছেন এই সাফিয়া বিনতে হুয়াই। তারপর ওই যুদ্ধ থেকে ফেরবার সময় সেই রাত্রিতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করে তার সঙ্গে রাত্রি যাপন করেছেন। তার মানে এই যে কাজটা, যে একটু আগে যেটা বললেন আপনারা ধর্ষণ হবে, এটা হচ্ছে আল্লাহ রসুলের ক্ষেত্রে হয়েছে। কার ক্ষেত্রে হয়েছে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে হয়েছে। এখন আল্লাহ রসুলের ক্ষেত্রে আপনি এটাকে কি বলবেন? এটা কি ধর্ষণ করেছেন আল্লাহ রসুল? করে আনা হয়েছে যুদ্ধবন্দিনী, এদেরকে জোর করে আনা হয়, একটা যুদ্ধ হচ্ছে, জোর করেই তো আনা হয়েছে, টেনে হিচড়ে আনা হয়েছে।
জোর করে আনা হইলো, হয়তো ইসলামের দাওয়াত দিছে, হেদায়েত পাইছে, এই জন্য হেদায়েত পাইছে হয়তো নবীজির কথা শুনে।
ইসলামটা কি হেদায়েত পেলে টেনে হিচড়ে আনতে হয়েছে কেন? হেদায়েত যদি হয় তাহলে যুদ্ধ করতে হলো, মারতে হলো কেন?
হয়তো প্রথম প্রথম যখন যখন
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ক্যারে শয়তান, তুই দেখিস নেই 1978 সালে মাইকেল হার্টসের লেখা বিশ্বসেরা 100 মানুষের জীবনী, সেইখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে এক নম্বরে রাখছে। কে মুসলিমরা কি তারে ঘুষ দিছিল যে সে এক নম্বরে রাখবি? একজন অমুসলিম হইয়া নবীর মর্যাদা বুঝলো, আর তুমি মুসলিম হইয়া নবীর সাথে বিয়াদবি করলা এইভাবে? ইতিহাস সাক্ষী, মক্কার জাহিলি যুগ, যেটারে অন্ধকার যুগ বলা হয়তো, সেই যুগ রে কেমনে নিয়ম কানুন কইরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটারে স্বর্ণযুগ বানাই ফেললো, সেটা কি তোর সহি বাদে না বিয়াদব? তুই এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে মিথ্যা দর্শনের অপবাদ দিছিস, তোরে কি আল্লাহ ছেড়ে দেবে? তোরেও আল্লাহ দর্শনকারী বানাবে, তোরে আল্লাহ সারা বিশ্ব জাহানের কাছে উল্লঙ্ঘ করবে, খালি সময়ের অপেক্ষা।
ভাই, হঠাৎ করে এইভাবে চাইতে গেলেন কি জন্য? এটা তো আমার সংশয়।
এতক্ষণ তো তোর সাথে ভালো ব্যবহার করছি, বুঝতে পারি নাই যে তুই এত বড় ভণ্ড, ইচ্ছাকৃতভাবে ফিতনা ফ্যাসাদ ছড়াই বেড়াচ্ছিস। মুসলিমরা তো তোর কল্লা ফেলাইতে চাইছে, কিন্তু আমি তো দেখতেছি তোর কল্লা ফেলাইলে তোর পাপ মার্জনা হবি না। তুই এই টুপি পাঞ্জাবি খোল, তুই শয়তানি করবি যা করবি মুসলিমের বেশ ধরে করতে পারবি না। এই মিষ্টি মিষ্টি কথা কইয়া মানুষের ইমান চুরি করার অধিকার তোর নাই। তোরে আল্লাহই পথভ্রষ্ট করছে, তোর কপালে কোনো হেদায়েত নাই, তুই পারলি হেদায়েত হয়ে দেখা।
বাহ, কি চমৎকার আপনাদের ইসলামের নিয়ম, যেখানে আমি একটা সংশয় সন্দেহ প্রকাশ করছি সেটা সমাধান না দিয়ে আপনি আমার মৃত্যুর হুমকি দিতেছেন।
তুই যে হাদিসের ব্যাখ্যা চাইতেছিস এটা বোঝার জন্য তো মাথায় কিছু থাকা দরকার, তোর মাথায় তো গোবর ভরা। এখন তো দেখতাছি এটা বোঝার জন্য তোর পাদদেশ দিয়ে ব্যাখ্যা ঢুকে দিতে হবে। তুই যদি এই হাদিসের সঠিক ব্যাখ্যা চাইতি, যারা এরকম ইসলামের গভীর জ্ঞান রাখে না তাদের কাছে যে তুই প্রশ্ন করতি না, তুই তাইলে একজন ভালো জাননেওয়ালা লোকের কাছেই যাইতি। তোর উদ্দেশ্যই ছিল কিভাবে মুসলিমদের প্রাণে আঘাত করা যায়, কিন্তু তারপরেও তো তারা ভালোই উত্তর দিছে, যদিও তারা ইসলামের প্রতি এত গভীর জ্ঞান রাখে না। তুই যে মুক্ত চিন্তার কথা বলস, এটাও তো তোর ভণ্ডামি। তারা কি মুক্ত চিন্তার অধিকার রাখে না? তুই তো তাদের মুখ থেকেই জোর করে বাইর করতে চাইছিলি যে নবীজি দর্শনকারী। যাক, তোর ফিতনা সফল হইতে পারে নাই, কারণ মুসলিমদের ইমান তোর মতো নড়বড়ে না, মুসলিমদের ইমান সম্পর্কে তোর ধারণাই নাই। এখন যাক, তোর ব্যাখ্যা আমি দিতাছি। প্রথমেই তোমার এই মিথ্যাচারের জবাবটা আগে দেই। তুমি যেখানে বলছো যে সাফিয়া রাদিয়াল্লাহু আনহাকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়েছে, কিন্তু অথচ তুমি যে হাদিসটা উল্লেখ করছো মুসলিম শরীফের 3366 নম্বর হাদিস, এই হাদিসে কিন্তু কোথাও উল্লেখ করা হয় নাই যে তাকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়েছে, বরং এর উল্টা আছে, যেটা সংশয় মুক্তির আন্দোলন ওয়েবসাইট থেকে আমি সংগ্রহ করছি। চলো স্ক্রিনে দেখাই। এখানে কিন্তু বলা হয়েছে হযরত বিলাল যখন ইহুদিদের লাশের পাশ দিয়ে সাফিয়াকে নিয়ে আসতেছিল, তখন কিন্তু আশেপাশের নারীরা এ দৃশ্য দেখে চিৎকার করতেছিল। কিন্তু দেখুন, সাফিয়া একটুও বিচলিত নয়, তার মনের ভিতর কোনো ভাবান্তর নেই। রেফারেন্স নিচে দেওয়া আছে, তুমি পড়ে নিও, এতে তোমাদের কোনো সন্দেহ রাখার কথাই না, কারণ এটা নাস্তিকদেরই ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারছো তুমি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যাচার করছো যে তাকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়েছে, প্রমাণ হইলে তো তাকে কিন্তু টেনে হিঁচড়ে নিয়ে আসা হয় নাই। তারপরে দেখো নবী কত উদার মনের মানুষ, সে এইভাবে সাফিয়াকে আনার কারণে হযরত বিলালকে কিন্তু তিরস্কার করেছিল।
তা না হয় বুঝলাম, কিন্তু এরকম একটা পরিস্থিতিতে কি কোনো একটা মেয়েকে নর্মালে আনা সম্ভব?
সম্ভব না, কিন্তু এর পিছনেও দুইটা কারণ আছে।
কারণগুলো কি কি একটু বলেন।
সিরাতের বই ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড এবং জাদুল মাআদ দ্বিতীয় খণ্ড পড়লে পাবা। সেখানে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফিয়ার মুখে দাগ দেখে জিজ্ঞাসা করলেন, এটা কিসের দাগ? তখন সাফিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি খাইবার যুদ্ধে আসার আগে আমি একটা স্বপ্ন দেখেছিলাম। সেই স্বপ্নে দেখি আকাশের চাঁদ খসে আমার কোলের ভিতর পড়ল। তখন এই স্বপ্নের ব্যাখ্যা বুঝতে না পেরে আমি আমার স্বামী কেনানার কাছে জিজ্ঞাসা করলাম। সে আমাকে মুখে একটা থাপ্পড় মারল এবং বলল, তোমার মন মদিনার বাদশাকে চাইতেছে। দ্বিতীয় কারণটি হলো, নবীজি যে আল্লাহর প্রেরিত নবী, এটা সাফিয়া রাদিয়াল্লাহু আনহা খাইবার যুদ্ধের আগেই বুঝতে পেরেছিলেন তার বাবা এবং চাচার মধ্যে আলোচনা শুনে।
তাই বলে কি যেদিন তার স্বামী, পিতা এবং ভাইকে হত্যা করলো সেই দিনই কি তারে বিয়ে করে বাসর করতে হবে? আবার ইসলামে তো এই নিয়ম আছেই যে গর্ভবতী দাসীর সন্তান যতক্ষণ ভূমিষ্ঠ না হবে এবং সাধারণ দাসীর হায়েজ হওয়ার পর যখন পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত তার সাথে সঙ্গম নিষিদ্ধ। কে নবীর বেলায় কি আল্লাহ এই নিয়ম উঠাই নিছে নাকি? এরকম বর্বরতা করলো কি জন্য?
শোনো, সাধারণ জ্ঞানে যদি কেউ এই হাদিসটা পড়ে তো তোমার মতো সে বলবে যে তোমার কথা সঠিক, কিন্তু একটু গভীর জ্ঞান খাটায় পড়লে সে বুঝবে যে না, এখানে কিন্তু স্পষ্ট উল্লেখ করা নাই যে যেদিন যুদ্ধ শেষ করছে ওই দিনই তার সাথে বাসর করছে। এই হাদিসটাকে যতটুকু পাওয়া যায় এখানে কিন্তু বলা হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরার পথে তাকে বিয়ে করলেন এবং তার সাথে বাসর করলেন। এই হাদিসটা আরও স্পষ্ট করার জন্য আমরা বুখারী শরীফ থেকে আরও একটা হাদিসের সাহায্য নিব। বুখারী শরীফের 3896 নাম্বার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার যুদ্ধ শেষ করে যখন মদিনার উদ্দেশ্যে ফেরত আসতেছেন তখন সাদ্দুস সাহাবা নামক স্থানে পৌঁছালো। তখন সাফিয়া রাদিয়াল্লাহু আনহার হায়েজ থেকে পবিত্র হলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করলেন এবং বাসরাত করলেন এবং অলিমাও শেষ করলেন। এজন্য কোনো একটা সহিহ হাদিসে যখন গড়মিল পরিলক্ষিত হয় তখন এই সংশ্লিষ্ট যত হাদিস আছে সবগুলো একসাথে সমন্বয় করে দেখতে হয় আসলে ঘটনাটা কি। এবার বোঝা গেছে তোমরা যে সমস্ত অপবাদ আমার নবীকে দিয়ে থাকো এই সমস্ত অপবাদ থেকে আমার নবী মুক্ত।
আমার তাও সন্দেহ রয়ে গেছে।
আবার কি সন্দেহ?
যে সমস্ত সাহাবীরা বা হাদিস বর্ণনাকারী রাবিরা এই হাদিস বর্ণনা করছে তারা কি খেয়াল রাখে নাই আমরা যখন এই হাদিসগুলো পড়বো তখন এরকম গরমিল পাবো, তখন আমাদের বুঝতে সমস্যা হবে, তারা এরকম করছে কে?
তোমার মতো গোবর্ধন এই হাদিস বুঝবি না, তারা যাইনে বসেছিল, তাই না? এইটা স্বাভাবিক, যে কেউ কোনো গল্প বলতে গেলে মাঝখানেতে কিছু কিছু অংশ ছুটে যাবে, তার কাছে যেটা মনে হবে যে এই এই অংশ মেইন, সেই সেই অংশ সে বলছে। সব কিছু কি তার ব্রেনে থাকে? সবাইরে কি আল্লাহ সমান জ্ঞান দিছে?
তাও আমার কেমন জানি সন্দেহ সন্দেহ লাগতেছে।
ফাজিল শয়তান কোথাকার, তুই ওঠেন তোর গায়ে আমি হাত তুলতে পারবো না। তোরে তো মুখ দিয়ে অনেক সাইজ করা দরকার ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি রোজা আছি।
তোর এ দেহে তো শয়তান ডিজে নাচ নাচতাছে, আর আল্লাহরে কইতাছে আল্লাহ তুমি আমার সারা জীবন বাইনতে রাখো, আর ইমরান রে তুমি সারা জীবন বাঁচায় রাখো। এখন বুঝতাছি তোদের আল্লাহ খালি খালি গরু ছাগলের চাইতে নিকৃষ্ট কয় নাই, আসলে ঠিকই আছে। আল্লাহ একবার, আল্লাহর আরো একটা শ্রেষ্ঠত্ব প্রমাণ হয়ে গেল। আল্লাহ আসলে ঠিকই বলছে। আল্লাহ বলছে যে ওদের অন্তরে কানে মাইরে দিছি মোহর এবং চোখে টানায় দিছি পর্দা, যার কারণে ওরা দেখতে পারে না, বুঝতে পারে না, শুনতেও পারে না। এখন চিন্তা করতেছি তোদের ভিতর যদি আমি টি20 ওয়ার্ল্ড কাপ ছাড়ি, তোরা চারজনই সেমিফাইনালে যাবি। তুই, আসাদুর, মাসুদ আর হলো ওই আসিফ, এই চারজন। আর ইবলিশ শয়তান ও তো সুপার এইটে উঠবা পারবি না। কঠিন শয়তানি শুরু করছিস, মানে আমি এদিকেও নাই ওইদিকেও নাই, মিষ্টি মিষ্টি কথা কইয়া মুসলমানদের ইমান চুরি করে নিয়ে যাচ্ছিস। অবশ্য একদিক দিয়ে ভালো হয়েছে যে মুসলমানের ইমান নড়বড়ে, ওগুলো আমাকে দরকার নাই। আর যার ইমান শক্ত তাগের গায়ে তোমাদের বাতাসও লাগবে না। আর দাঁড়া, আমার দরবারে আসলি আমি কাউরে খালি হাতে ফেরত পাঠাই না, একটা হোমওয়ার্ক নিয়ে যা। নে নোট কর, যাইতে যাইতে যদি এবার ভুলে যাস তোর মাথায় তো আবার গোবর ভরা। আল্লাহ বলছেন সকল প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তোরা এটা ঠেকা পারলি ঠেকায় দেখা। তোরা তো পারবি না, বিজ্ঞান বিজ্ঞান করস, যা বিজ্ঞানের সাহায্য নিয়ে করিস।